আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ স্বাদের একদম সহজভাবে খাসির rezala রান্না করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের পিস করা। আমি এখন মাংসগুলোকে একদম খুব ভালো করে ধুয়ে নিব, একদম ফ্রেশ মাংস। মাংসটা ধুয়ে একটা চালনির মধ্যে রেখে দিব পানিটা ঝরার জন্য। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি আজকে একদম নর্মালভাবে রান্না করব, মানে হাতের কাছে থাকা মশলা দিয়েই rezala রান্না করব। একদম বিয়ে বাড়ির স্বাদেই হবে, কিন্তু টেস্ট কিন্তু একটু কম হবে না। তারপর আমি আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এরপর আমি এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি সব মশলাগুলো একসঙ্গে একটু ভেজে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি সামান্য জিরা বাটা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটাকে কষানোর জন্য। এরপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে খুব ভালো করে। এখন আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এরপর মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মাংসটাকে কষাতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার আঁচটা একদম মিডিয়াম করে রাখবো, যাতে করে মাংস থেকে পানিটা বের হয়ে যায় আর সুন্দর করে মাংস পানি দিয়ে একদম মাংসটা কষানো হয়ে যায়।
একটু পরপর নেড়ে দিতে হবে, এতে করে কিন্তু সব মাংসের গায়ে সুন্দর করে মশলাটা ঢুকবে। এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু একটু পানি বের হওয়া শুরু হয়ে গিয়েছে মাংস থেকে। এখন আমি এর মধ্যে টক দই দিয়ে দিব। আমি আমার মাংসের পরিমাণ অনুযায়ী সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণটা দেখে বুঝে নেবেন। আপনারা যতটুকু মাংস রান্না করবেন ওই পরিমাণের মশলা দিয়ে দিবেন। এরপর আস্তে আস্তে যেই মশলাগুলো আছে আমি কিন্তু দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এই গরম মশলা গুঁড়ার মধ্যে কিন্তু জয়ফল জয়িত্রী দেওয়া আছে, এই জন্য আর আলাদা করে দিতে হবে না আমার। আপনারা চাইলে একটু জয়ফল জয়িত্রী গুঁড়া দিয়ে দিতে পারেন। যদি গরম মশলা গুঁড়াটা না থাকে তাহলে শুধু জয়ফল জয়িত্রী গুঁড়া দিয়ে দিলে হবে, আর আস্ত গরম মশলা। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটু উপরে তেল চলে আসছে আস্তে আস্তে। আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি বাদামের সঙ্গে কিন্তু একটু পোস্ত দানা দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখান থেকে আমি দুই চামচ দিয়ে দিয়েছি। আমার এই রেসিপিটা কিন্তু একদম সহজ, যে কেউ কিন্তু এই rezalaটা রান্না করতে পারবে এভাবে দেখে। একদম অল্প মশলায় খুবই সহজভাবে রান্নাটা দেখানোর চেষ্টা করেছি। খেতে ভীষণ মজা, একদম বিয়ে বাড়ির সাথে। এরপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কিছু কাঁচামরিচ, এতে করে ফ্লেভারও ভালো হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মানে দুধ। আমি কিন্তু এখানে rezalaর জন্য ছাগলের দুধই দিয়েছি, আমার কাছে ছিল তাই। আপনারা চাইলে গুঁড়া দুধ বা গরুর দুধ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে ছাগলের দুধ দিয়ে দিয়েছি, যেহেতু ছাগলের দুধটা একটু ঘন হয় এই জন্য। এরপর দিয়ে দিব কিশমিশ। এরপর দিয়ে দিচ্ছি আলু বখারা চারটা।
এরপর দিয়ে দিচ্ছি ঘি। বাবুর্চির হাতের টেস্ট আনার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ঘি আর কেওড়া জল আর গোলাপ জল দিতে হবে। আমি একদম খাঁটি ঘি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব টমেটো সস। এরপর একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার কিন্তু মশলাগুলো আস্তে আস্তে দিচ্ছি, আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। মাংসগুলোও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন হাত থেকে কিন্তু একদম মাংসগুলো ছুটে যাচ্ছে। এরপর আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ কেওড়া জল আর এক চামচ পরিমাণ গোলাপ জল। এতে করে কিন্তু শাহি একটা ফ্লেভার আসবে। বাবুর্চিরা কিন্তু এটা দেয়, অবশ্যই আপনারা দিবেন। বাবুর্চিরা একটা জিনিস দেয়, সেটা হলো টেস্টিং সল্ট। আমরা সেটা দিব না, যেহেতু এটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। বাবুর্চিরা কিন্তু সব রান্নাতে টেস্টিং সল্ট দেয়, অনেক বেশি টেস্টিং সল্ট দেয় টেস্ট হওয়ার জন্য। কিন্তু আমাদের তো টেস্ট হওয়ার দরকার নেই, আমাদের হলো সুস্থ থাকা দরকার। কেউ হয়তো বুঝতে পারে না, সবাই বলে বাবুর্চিদের রান্না এত ভালো হয় কেন? আসলে ওদের রান্নায় টেস্টিং সল্টটা এত বেশি দেয়, এই জন্য অনেক বেশি মজা হয়। আমাদের এই রেজালাটাও অনেক বেশি মজা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে কালারটা কত সুন্দর হয়েছে, মাংসগুলোও একদম সফট হয়েছে। আর যেহেতু এটা পোলাও দিয়ে খাবে, এই জন্য আমি কিন্তু ঝোলটা একটু ঝোল ঝোল রেখেছি। আপনারা চাইলে কিন্তু আরও একটু একদম শুকিয়ে নিতে পারেন। আমার বাচ্চারা তো ঝোল ছাড়া খেতেই চায় না, এই জন্য আমাকে একটু ঝোল রাখতে হয়। তো মাংসগুলো একদম সফট হয়েছে, খেতে একদম বিয়ে বাড়ির স্বাদে rezala হয়েছে। মানে কি বলবো, আপনারা একদিন ট্রাই না করলে বুঝতে পারবেন না, এতটাই মজার এই খাসি rezala. তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটি কমেন্টে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, যে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে কালার। পোলাও দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে, সাদা ভাত দিয়ে সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যাবে এই খাসির রেজালাটা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।